বন্ধুরা, DNA বাংলার দর্শক বন্ধু যারা আছেন, যারা কন্টিনিউ এই চ্যানেল ফলো করেন, তাদের সকলকে আমাদের চ্যানেলে গ্র্যান্ড welcome জানিয়ে আজকে রাজ্যের মূলত পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন, সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারী যারা রয়েছেন, তাদের সকলের জন্য আজকে বড় আপডেট আজকে বলছি না, ঠিক আছে? কারণ বড় আপডেটটা আপনাদের আর ডাইজেস্ট হচ্ছে না। বড় আপডেটটা অনেকেরই আমরা দেখলাম হজম হচ্ছে না, তাই আজকে খুব ছোট্ট সাধারণ একটা জাস্ট নর্মাল একটা আপডেট আমরা নিয়ে এসেছি। আমরা মনে করলাম যে এই আপডেটটা আপনাদেরকে না জানালেও চলতো, তবুও নিয়ে এলাম। তার কারণ আজকে ফ্রি ছিলাম, কাজ নেই খুব একটা। এবং যারা আমাদের কন্টিনিউ এই চ্যানেল ফলো আপ করেন, যারা দেখেন শোনেন আমাদের বক্তব্য, ফলো করেন যারা DNA Bangla, তাদের প্রতি তো একটু দায়বদ্ধতা আছেই। তো যার ফলস্বরূপ আজকে যে আপডেট আমরা নিয়ে এসেছি বন্ধুরা, সেটা হচ্ছে পশ্চিমবাংলার বুকে জাস্ট এক বছরের মাথায় হঠাৎ করে একটা নতুন সংগঠন ক্রিয়েট হলো। হঠাৎ করে বেশ কিছু প্রায় এক ডজন নেতা ক্রিয়েট হয়ে গেল। এবং বাংলাদেশের যে ঘটনা আপনারা জানেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশ ছেড়ে ভারতে আসা সেই ঘটনা, জেনজির আন্দোলন, সেখানকার জেনজি আলফার আন্দোলন, এবং শেষমেশ এবং বর্তমান সময়ে বাংলাদেশে একজন উপদেষ্টা ক্রিয়েট করা হয়েছে। ইউনূস চেনেন অনেকেই আপনারা, তিনি এখন বর্তমানে বাংলাদেশ সরকারটা চালাচ্ছে, উপদেষ্টা। তো এই উপদেষ্টা ওয়ার্ড বা এই উপদেষ্টা যে শব্দটা, এই ওয়ার্ডটা আমরা একটু পপুলারে ভাইরাল হয়, আর পার্শ্ব শিক্ষকদের সংগঠনও একজন নতুন উপদেষ্টার উৎপত্তি ঘটে, যার নাম ডাক্তার আব্দুস সালাম। সেই ডাক্তার আব্দুস সালামের পার্শ্ব শিক্ষকদের জন্য বড় ঘোষণা। কি ঘোষণা করেছেন অনেকেই হয়তো জানেন যারা ডাক্তার আব্দুস সালামকে ফলো করেন, কিন্তু যারা ফলো করেন না তাদের জন্যই আজকের এই আপডেটটা। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাক্তার আব্দুস সালাম আজ থেকে দুদিন আগে তার যে সোশ্যাল হ্যান্ডেল বলতে দেখুন, যে যেমন নেতা, যে সেক্টরের নেতা এবং যে ক্যাটাগরির নেতা, সেই ক্যাটাগরির হ্যান্ডেল ফেসবুক, তার যে সোশ্যাল হ্যান্ডেল বলতে ফেসবুক। তো সেখানে তিনি একটা বড় বার্তা দিয়েছেন, আপনারা ছোট হিসেবে ধরতে পারেন এটা। তিনি বলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এই মুহূর্তে, পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সকলকে নিয়ে বড় পদক্ষেপ নিতে চলেছি আমরা আগামী সপ্তাহে, সাথে থাকবেন। কাউকে কথা দিলে অবশ্যই কথা রাখবে, তোমার প্রত্যেকটা অঙ্গীকারের ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞেস করা হবে। একটা বড় ঘোষণা তিনি করেছেন, আগাম বার্তা দিয়েছেন এবং সমগ্র শিক্ষার 1 লক্ষ প্লাস যে কর্মচারী রয়েছে পশ্চিমবাংলায় তাদের সকলের উদ্দেশ্যে ডাক্তার আব্দুস সালাম বড় ঘোষণা করেছেন যে আগামী সপ্তাহে, অর্থাৎ নেক্সট উইক দুদিন আগেই ধরুন তিনি পোস্টটা করেছেন, অর্থাৎ আজকে সোমবার, এই সোমবার থেকে শনিবার পর্যন্ত এখনও ক্লিয়ারিফাই করা হয়নি কি পদক্ষেপ, কি কর্মসূচি নেওয়া হবে বা হচ্ছে বা হতে পারে। তবে তিনি আগামী বার্তাটা দিয়েছেন। আশা করি কাল পরশুর মধ্যে আপনারা এই বিষয়টারও খবর পেয়ে যাবেন যে তিনি কি পদক্ষেপ, হয় বড় কোনো আন্দোলন, হয় নবান্ন অভিযান, এগুলো তো হয়ে গেছে অলরেডি। তিনি বা তার সংগঠন যদি করে, হতে পারে নতুন করে, বা বিধানসভা অভিযানের একটা গল্প চলছে, আমরা গতকালকেও এ নিয়ে খবর করেছিলাম, বিধানসভা অভিযান পার্শ্ব শিক্ষকদের। তো সেক্ষেত্রে ডাক্তার আব্দুস সালামের যে সংগঠন রয়েছে প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, সেই সংগঠনের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালভাবে বা সবাইকে নিয়ে বা আমরা বঞ্চিত ফোরামের সঙ্গে যৌথভাবে কোনো বড় কর্মসূচির ডাক দেওয়া হয় কিনা নজর থাকবে আমাদের। বলেছেন মানে নিশ্চয়ই হবে। তবে একটা বিষয় বন্ধুরা দেখুন, ডক্টর আব্দুস সালামকে এতদিন পর্যন্ত তার যে পরিচিতিটা ছিল, অনেকেই ভাবতেন যে শাসক ঘেঁষা, শাসক ঘনিষ্ঠ। তার একাধিক লাইভ বার্তা, তার ফেসবুক পোস্ট, তার সোশ্যাল হ্যান্ডেলের বার্তা আমরা দেখেছি। সেখানে আমাদের থেকে শুরু করে আপনারাও মোটামুটি এটা কনফার্ম ছিলেন যে মোটামুটি লোকটা শাসক ঘেঁষা। কিন্তু যেভাবে সাংগঠনিক জায়গা থেকে, পেশাগত জায়গা থেকে, শুধুমাত্র পেশার জায়গাটাকে ইম্পর্ট্যান্ট রেখে তিনি যেভাবে আমরা বঞ্চিত ফোরামের যে ব্যানারে যে 14 তারিখ থেকে যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচির সভামঞ্চে তিনি এলেন, যোগ দিলেন এবং সেখানে তীব্র সমালোচনা করলেন রাজ্যের শাসক দলের, এবং দাবি আদায় হবে রাস্তার মাধ্যমে, এই বিষয়টাতে তিনিও কিন্তু রাজ্যের সমস্ত কর্মচারীদেরকে আশ্বস্ত করলেন। তো এই জায়গাটাতে অনেকের কাছেই তিনি নজর কেড়েছেন। তার যে ভাবমূর্তি ছিল সেটা উজ্জ্বল হয়েছে। সাধারণ শিক্ষকদের কাছে সত্যিকারের একজন মানে এই পিছিয়ে যাওয়া কর্মচারীদের সংগঠনের নেতা হিসেবে তিনি উঠে এসেছেন। কিন্তু বিষয় হচ্ছে যে এই রকম একটা সময় ছিল, আপনারা দেখেছেন লাস্ট ইলেকশন ইয়ার, লাস্ট ইয়ারের কথা বলছি না, লাস্ট বিধানসভা ইলেকশন ইয়ার, অর্থাৎ 2021 সালের বিধানসভা ভোটের আগে ঠিক এইভাবেই আরেকজন নেতা মহিদুল ইসলাম, তিনিও যথেষ্ট পপুলার ছিলেন। তার আন্দোলন আপনারা দেখেছেন, নবান্ন অভিযান, জেলায় জেলায় ডেপুটেশন, সব জায়গা থেকে তিনি সরকারের তীব্র সমালোচনা করেছিলেন, সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, কালীঘাটে ঝাঁপ দেওয়া থেকে শুরু করে একাধিক কর্মসূচি নিয়েছিলেন। যদিও রাজ্য সরকার কিছু করেনি।
আন্দোলনের খুব একটা সুফল কর্মচারীরা পায়নি, কিন্তু হ্যাঁ, চেষ্টা তারা করেছিলেন। এবং দেখুন, একটা কেমন মানে পশ্চিমবাংলা এমনই একটা রাজ্য, মহিদুল ইসলাম যে আন্দোলনগুলো করেছিল লাস্ট ইয়ার, লাস্ট বিধানসভা ইলেকশন ইয়ারের আগে, সেই আন্দোলন হয়তো লাস্ট 5 ইয়ার্সে হয়নি, কিন্তু তারপর আপনারা দেখেছেন তিনি শাসক দলে যোগ দেন। বর্তমানে শিক্ষা সেলের রাজ্যের গুরু দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, শিক্ষা সেল যে টিচার সংগঠন রয়েছে টিএমসির। চেষ্টা করেছিলেন মহিদুল ইসলামও, আন্দোলন হয়েছিল, দাবি এগুলোই ছিল, আজকের যে দাবি সেম দাবিই ছিল, ভাতা বৃদ্ধি থেকে শুরু করে বেতন কাঠামো আরও হাবি জাবি নানান ধরনের দাবি তো আছেই। কিন্তু আমরা গতকালকেও আপনাদের বলেছিলাম যে দেখুন, নেতারা তাদের মতো চেষ্টা করতে পারে, টিচাররা বারবার রিমাইন্ডার দিতে পারে, কিন্তু আসল যিনি করবেন তার নাম হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যতক্ষণ না চাইছেন, তিনি যতক্ষণ না সিদ্ধান্ত নিচ্ছেন বা তার যতক্ষণ না ইচ্ছা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু করার নেই, কোনো অপশনও নেই অপেক্ষা করা ছাড়া। তবে যে রিপোর্ট আছে আমাদের কাছে, যে রিপোর্ট পাওয়া গেছে বিভিন্ন দপ্তর থেকে, আধিকারিকদের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে, শাসক ঘেঁষা সংগঠনের মাধ্যমে, তাতে মোটামুটি পজিটিভ ইঙ্গিতই আছে। সম্ভবত এই মাসের মধ্যেই ভালো কিছু খবর আসার চান্সেস রয়েছে, সম্ভাবনা রয়েছে। এবং তার মাঝে বন্ধুরা, ডাক্তার আব্দুল সালামের যে ঘোষণা, তিনি যে পূর্বাভাস দিয়েছেন, এই সপ্তাহে তার সংগঠন থেকে কি কর্মসূচির ঘোষণা আসে সেই জন্য সকলেই তাকিয়ে রয়েছেন। আমাদের নজর থাকবে, আমরাও আপডেট পেলেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছিল যে এই মুহূর্তে করণীয় কী, অনেকেই প্রশ্ন করেছিলেন যে এই মুহূর্তে করণীয় কী। আমরা বারবার বলেছি, আজ থেকে 5 ইয়ার্স আগেও বলেছি, দেখুন, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে যে সমস্ত রাজ্যে সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা পার্মানেন্ট হয়েছে, সমকাজে সমবেতন পেয়েছে বা স্যালারি স্ট্রাকচার ডেভেলপ হয়েছে, কাকুতি মিনতি করে, ভিক্ষে চেয়ে, সরকারের তাবেদারি করে কোনো রাজ্য পায়নি। পেয়েছে একটা জায়গা থেকেই, সেটা হচ্ছে সরকারকে বারবার রিমাইন্ডার দিয়ে।